বৃষ্টির দিনে গরম গরম পিঠে খেতে কার না ভালো লাগে বলুন তো? মাত্র দুইটা ডিম আর হচ্ছে এক কাপ ময়দা দিয়ে কিন্তু অসম্ভব মজার এই পিঠাটি তৈরি করে ফেলতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। চুলায় চা বসিয়ে আপনি এই সাইডে কিন্তু সুন্দর করে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর বৃষ্টির মধ্যে কিন্তু বিকেলবেলা একটু মুচমুচে পিঠা হলে খেতে বেশ ভালো লাগে। আর এই পিঠাটা এতটা সহজ যে কোনো বাচ্চারাও তৈরি করে ফেলতে পারবে। আর দেখতেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা খুব চটজলদি কিন্তু বানিয়ে এটা পাঁচ থেকে ছয় দিনের মতো সংরক্ষণ করে চায়ের সাথে খেতে পারবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। তো এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আপনারা যতটুকু পরিমাণে বানাবেন ততটুকু পরিমাণে ডিম নিয়ে নেবেন। তো দুটো ডিমের জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি, এক চা চামচ দিয়ে দিয়েছি কালো জিরা আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো এই উপকরণগুলো দিয়ে আস্তে ধীরে এই যে মিলিয়ে নিচ্ছি, এমনভাবে মিশাতে হবে সুন্দর করে যাতে চিনিটা একেবারে গলে যায়। সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই যে একবারে ফেনা উঠে আসছে, মানে চিনি একেবারেই কিন্তু গলে গেছে। হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আপনার চাইলে এখানে গুঁড়া দুধটা ব্যবহার করতে পারেন। একবারে ঘন করে গুঁড়া দুধটা গুলিয়ে নিয়েছি, কারণ আমি পরিমাণে একটু বেশি বানাবো। তো আপনারা চাইলে এখানে শুধু গুঁড়া দুধ ডিমের মধ্যে ফেটিয়ে নিতে পারেন। আর হাফ কাপ পরিমাণে ময়দা এখানে দিয়ে দিয়েছি, আপনার চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আর আরও হাফ কাপ কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি ময়দা। তো দিয়ে এভাবে আস্তে ধীরে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ দিয়ে দিয়েছি চালের গুঁড়া, এটা শুকনো চালের গুঁড়ো। আসলে এই পিঠাটায় চালের গুঁড়াটা দিলে আরও মুচমুচে আর ক্রাঞ্চি হয়, খেতে বেশ ভালো লাগে। তো সব কিছু আস্তে ধীরে হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন একটু আঠালো আঠালো হয়ে গেছে, যেহেতু ডিম চিনি দেয়া তো হাতে লেগে যাচ্ছে। আর এখন দিয়ে দিয়েছি টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি সয়াবিন তেল, যাতে হাতে লেগে না যায়। আর তেলটা দেওয়ার কারণে কিন্তু আরও সফট হবে। আর এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু ময়ান একেবারেই রেডি। আর দেখিয়ে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে ময়ানটা। এখন লেচি কেটে নিচ্ছি। আর আমার যেহেতু রুটির বেলার পিঁড়িটা একটু ছোট, যার কারণে হচ্ছে লেচিগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। যাদের বড় পিঁড়ি আছে তারা কিন্তু অনেক বড় করেও পিঠাটা তৈরি করে নিতে পারেন রুটিটা, যাতে বড় করে রুটি বেলে নিলে হবে কি খুব তাড়াতাড়ি কাটা যাবে। তো এই যে এখন বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর যখন তৈরি করবেন তখন আবার দেখে নিতে পারবেন। আর আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন আরও একটি ভিডিও তৈরি করার জন্য। তো আশা করছি আপনারা খুব সুন্দর একটা কমেন্টস করে যাবেন, লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু একটা ডাইজের সাহায্যে এই যে রুটিগুলোকে আবার ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে মধ্য থেকে একটু ভাঁজ দিয়ে চেপে দিলেই হচ্ছে সুন্দর একটা বো তৈরি হয়ে যাচ্ছে। আপনারা যেরকমের ডিজাইনের বানাতে চাচ্ছেন এভাবে বানিয়ে নেবেন। আর এই পিঠা বানিয়ে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। আপনারা চাইলে বেশি করে বানিয়ে সংরক্ষণ করে নিতে পারবেন, একেবারে সহজ। আর চুলায় চা বসিয়ে আসলেই এই পিঠাটা তৈরি করা যায়, কোনো সমস্যাই নেই, ঝামেলা নেই। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন তেলে ভেজে নিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু একবারে ফুলে উঠেছে আর খুব ক্রাঞ্চি হয়েছিল খেতে, একবারে ক্রিসপি। এখানে চালের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু একবারে সুন্দর মুচমুচে হয়েছিল, খেতে অসম্ভব মজার। বাচ্চাদের কিন্তু বেশ পছন্দ। পাঁচ থেকে ছয়টা পিঠা খেয়ে এক গ্লাস পানি খেলেই একবারে পেট ভরপুর। সন্ধ্যার নাস্তার জন্য বেস্ট একটা আইটেম, হেলদি, সেরকমের হচ্ছে মুখরোচক, খেতে অসম্ভব মজার হয়। আর কথা বলতে বলতে কিন্তু আমি দ্বিতীয় ব্যাচেরগুলোও ভেজে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।